cumilla শহরের মাঝে যে এত সুন্দর একটি ভাইরাল ডুপ্লেক্স রাজপ্রাসাদ রয়েছে, এটা কিন্তু আমরা অনেকেই জানি না, বিশেষ করে কুমিল্লার অনেক মানুষই জানেন না। বন্ধুরা, এই বাড়িটি যিনি নির্মাণ করেছেন ওনার নাম হচ্ছে এ কে এম আফতাবুল ইসলাম মঞ্জু সাহেব। উনি বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি ডাইরেক্টর ছিলেন। বর্তমানে কিন্তু উনি এখানে থাকেন না, মাঝে মধ্যে আসেন, উনার ভাই থাকেন। তারপর কিন্তু কুমিল্লা শহরের বিভিন্ন প্রান্ত থেকে অনেকে এই আধুনিক যুগের ভাইরাল রাজপ্রাসাদটি দেখতে আসেন। আমরা আগেরকার দিনের রাজা বাদশাদের বিভিন্ন ধরনের রাজপ্রাসাদ দেখেছি। রাজপ্রাসাদের সামনে দেখেন পাথর দিয়ে নির্মিত বসার জন্য স্থান, গোল টেবিল অনেক কিছু রেখেছে। অনেকে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান, কিন্তু এত সুন্দর জায়গায় জানি না কোথাও দেখেছেন কিনা। আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াইছি। এই রাজপ্রাসাদের আরও কিছু কাজ বাকি রয়েছে, সেগুলো সম্পূর্ণ হলে কিন্তু আরও সুন্দর লাগবে। তবে যতটুকু সম্পূর্ণ হয়েছে ততটুকু দেখে আমি কিন্তু অনেকটা অবাক হয়েছি যে এত সুন্দর ডুপ্লেক্স রাজপ্রাসাদ, নিরিবিলি একটি জায়গা। আপনার ফ্যামিলি, আপনার প্রিয়জন, যে কোনো ব্যক্তিকে যদি আপনারা ঘুরতে বিভিন্ন জায়গায় যান, তবে এই রাজপ্রাসাদটি অবশ্যই দেখতে আসবেন। কীভাবে আসবেন? বাংলাদেশের যে কোনো প্রান্ত তথা কুমিল্লা শহরের যে কোনো প্রান্ত থেকে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, লোকেশান ইনশাল্লাহ শেয়ার করব। অনেকে বলেন যে আপনার ভিডিওগুলো আগের মতো পাই না, তা আপনারা কীভাবে পাবেন? যখনই দেখবেন অবশ্যই ভিডিওটি একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দেবেন, তখনই দেখবেন আগের মতো করে আমার ভিডিওগুলো আপনারা অতি দ্রুত পেয়ে যাবেন। রাজপ্রাসাদে ঢুকার জন্য রাস্তাটা দেখেন, এত সুন্দর নিখুঁতভাবে তারা তৈরি করেছে। পাশে গাছের তৈরি বা গাছের তৈরি কাঠ বা পাথর দিয়ে মিশ্রিত বিভিন্ন ধরনের অঙ্কন শিল্প, এমনকি ড্রয়িং থেকে শুরু করে বাগান বিলাসপুর, দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফুলের গাছ দিয়ে এই রাজপ্রাসাদটি উনি নির্মাণ করেছেন। সো এই এ কে এম আফতাবুল ইসলাম সাহেবের রুচি আছে বলতে হয়। আপনারা চাইলে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই রাজপ্রাসাদের গেট খোলা থাকে। তবে ছবি এবং ভিডিও করার ব্যাপারে কিছু নিয়ম কানুন রয়েছে, অবশ্যই সেই নিয়ম কানুনগুলো মেনে চলবেন। এমনকি এখানে ফুলের গাছ, ফলের গাছ রয়েছে, সেখানে হাত দেওয়া থেকে আপনারা বিরত থাকবেন। সো যারা এতদিন পর্যন্ত আমাদের পেজে এই ধরনের ভিডিওগুলো খুঁজছিলেন, আশা করি এই ভিডিওটি দেখে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। প্রবাস তথা বাংলাদেশের কোন কোন প্রান্ত থেকে আপনারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই জানাবেন।